বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা জায়গা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে Kaptai lake.
সকালবেলা বের হওয়ার সময়ই বৃষ্টি শুরু হয়। যেহেতু শরতের বৃষ্টি, এটা বেশিক্ষণ স্থায়ী হয় না, তাই বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। যখনই মন ভালো থাকে না তখনই ছুটে যাই পাহাড়ের দিকে। বৃষ্টি পড়ার কারণে এখানেই পাহাড়ের মধ্যে মেঘ দেখা যায়। পাহাড় আর মেঘের মিশে যাওয়াটা অপূর্ব এক দৃশ্য চোখে পড়ে, যেখান থেকে চোখ ফেলা ভারী। আমরা চলে যাচ্ছি Rangamati হয়ে asam bosti দিয়ে কাপ্তাইয়ের পথে। Kaptai যেতে যেতে আমরা সেই সৌন্দর্য উপভোগ করছি।
বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা জায়গা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে Kaptai lake. আর আমরা আছি Rangamati থেকে Kaptai যাওয়ার পথটার মধ্যেই।
Rangamati হয়ে Kaptai যাওয়ার পথে বেশ কিছু পয়েন্ট রয়েছে, যেখানে দাঁড়িয়ে সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন Kaptai lake আর পাহাড়ের। বিশেষ করে যারা বাইকার রয়েছেন তাদের জন্য খুব চমৎকার একটি রুট হবে, সেটা হচ্ছে Rangamati থেকে Kaptai যাওয়ার যে রুটটা, এক পাশে লেক, অন্য পাশে পাহাড়, আর মাঝখান দিয়ে চলতে চলতে আমরা চলে আসছি লেকশোর রিসোর্টে। লেকশোর রিসোর্টের সৌন্দর্যটা অনেক বেশি উপভোগ করতে পারবেন। বিশেষ করে আমরা যেতে যেতে সন্ধ্যাটা হয়ে যায়, যার কারণে সময়টা খুব বেশি পাইনি লেকশোর রিসোর্টে কাটানোর জন্য। সেখানে প্রবেশের জন্য কোনো মূল্য না রাখলেও পার্কিংয়ের জন্য আমাদের থেকে 100 টাকা নেওয়া হয়েছিল, যেহেতু বাইক পার্কিং করেছিলাম আমরা। তো এখানে লেকশোরের সৌন্দর্যটা আসলে অনেক মুগ্ধ করেছিল আমাদের। আপনারা অবশ্যই এখানে ঘুরে আসতে পারবেন। নৌকা আছে, চাইলে নৌকায় উঠতে পারবেন এবং উপরে উঠলেই দেখতে পাবেন একটি হেলিপ্যাড।
বর্তমানে আমি আছি কাপ্তাইয়ের লেকশোর রিসোর্টে। Kaptai হচ্ছে বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি। এখানে আসলে লেকের যে ধরনের সৌন্দর্য আছে, লেকের খুব সুন্দর একটা ভিউ এখানে পাবেন। ঠিক তেমনি লেকের সাথে পাহাড়ি যে ভিউ আছে সেগুলোও পাবেন। আর বৃষ্টির সময় আসলে এখানে আরও একটা সৌন্দর্য পাওয়া যায়, যেটা হচ্ছে পাহাড়ের সাথে মেঘ যখন ভাসে, সে পাহাড় আর মেঘের স্পেশাল যে সৌন্দর্যটা দেখে যায়, সেই স্পেশাল সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন বৃষ্টির সময় আসলে।
পাহাড়ি এলাকাগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার এই স্থানটা, কেননা এখানে আপনি লেক দেখতে পাচ্ছেন, পাহাড় দেখতে পাচ্ছেন, সাথে মাঝে মাঝে ছোট ছোট নৌকাও দেখতে পাবেন যেগুলাতে তারা মাছ ধরে।
পাহাড়ের লেকের যে সৌন্দর্য সেটাই যেন এখানে সবচেয়ে উপভোগ্য বিষয়।